মার্কিন যুক্তরাষ্ট্রের টেস্ট ডিপার্টমেন্ট প্রাক্তন কর্তা mikebench সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছেন, Sheikh Hasina কে উৎখাত করতে দীর্ঘ ৬ বছর ধরে পরিকল্পনা করা হয়েছিল। তিনি জানান, মার্কিন যুক্তরাষ্ট্র Sheikh Hasina কে পছন্দ করত না এবং তার তিনবারের জয়েও খুশি ছিল না, কারণ তার নীতি মার্কিন স্বার্থের সঙ্গে মিল ছিল না। বিশেষ করে hasina মার্কিন সামরিক নৌঘাঁটি নির্মাণে রাজি ছিলেন না। ২০১৮ সাল থেকে এই পরিকল্পনা শুরু হয়, যার লক্ষ্য ছিল bnp কে ক্ষমতায় আনা। mikebench আরও বলেন, hasina পতনের পর Bangladesh এর পরিস্থিতি নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ পূর্বাভাস করতে পারেনি। mikebench জানান, Hasina কে উৎখাত করতে আমেরিকা কোটি কোটি ডলার খরচ করেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও এনজিওর মাধ্যমে। এই প্রকল্পের অংশ হিসেবে সুশীল সমাজ, সাংবাদিক, ইউটিউবার, ব্লগারদের মাধ্যমে জনগণের মাঝে ক্ষোভ সৃষ্টি করা হয়। সমাজের মাধ্যমে Sheikh Hasina এবং আওয়ামী লীগ সম্পর্কে ক্ষোভ বিদ্বেষ তৈরি করা হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে। আর তারপর একদম শেষ দফায় পথে নামানো হয় বৈষম্যবিরোধী ছাত্র জনতার আড়ালে কট্টরপন্থী জামাতকে। শেষ দিকে ছাত্র জনতার আন্দোলনে আড়ালে জামাত শিবিরের উস্কানিতে গুলি চালাতে বাধ্য হয় প্রশাসন, যা গতি পায় জুলাই বিপ্লবের মাধ্যমে। যারই ফলশ্রুতিতে জুলাই বিপ্লবের ধাক্কায় গদি হারান Sheikh Hasina. ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান তিনি। সফল হয় মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনা। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে তোলপাড় এবং ঝড় ওঠে, যা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মহলে। Desk report, metro TV.